আমার মেয়ের বলে না দুধ বড় বড় হয়েছে তাই ধরবো থাকবো এই কথা বলছে।
চোদ্দ বছরের এই যুবতী মেয়ের বুকে হাত দিতে চায় এবং তাকে নিয়ে থাকতে চায় পঞ্চাশ থেকে ষাট বছর বয়সী এই মুরব্বী। বিস্তারিত দেখুন আমাদের প্রতিবেদনে। ভিডিওটি সবাই শেয়ার করে দিন।
বড় বড় করে আনছে, খেলা ধরা লাগতো। কালকে বলতাছে আমি রুমে দাঁড়াই আছে, তানে কালকে রুমে আছে, ওই রুমে আছে আর কথা বলতাছে এমনি। তো এক ওই ওই সামনে রুমের একটা মহিলা, সে বলতাছে এমন এমন করছে, আমি দেখছি না, এইসব বলছে আমারে। তো থাকছে জামাই বাড়ি, এখন বুড়া বেটারে ভাল লাগে না, জামাই বাড়ির জামাইটা তালাক দিছে, কাগজ দিছে, তো বুড়া বেটারে এখন ভাত খাইতো না। তো বড় বড় হয়েছে, আমার ধরা লাগবো, এই করা লাগবো, সে করা লাগবো, বলতাছে বিয়ে করা লাগবো। তো আমি বলতাছি, আমি আর কিছু বলি না, এনে দাঁড়ায় আছি। ওই মহিলা আর ওই ওই বেটা বলতাছে। তো পরে যে আমি কিছু আর বলি নাই। পরে যে আম্মুর ওনে যায় বাইরে গেছি, আমি বাইরে যাই দেখি আম্মু নাই। তো পরে যে আমি বাসায় আবার আসছি, পরে বেটা আমার পিছন পিছন ঘুরতাছে খালি। তো পরে আমি রুম লাগাই দিয়ে বয়ে আছি ভিতরে। তো বেটা পরে গেছে গা, তখন যে আমি বাসা থেকে বাড়াইছি, বার হয়ে আম্মু অনেক গেছে, আম্মুরে বলছি এসব। তো আম্মু বলছে কিছু একটা করবে। তো পরে যে আমি আমি তো কিছু করি নাই, আমার এটা ন্যায্য বিচার চাই।
আচ্ছা, ওই মুরব্বী আপনার কি হয়?
মামা হয়, আমার নিজের না তো। তো
তা আপনার কি বিয়ে হয়েছে আগে?
বিয়ে হইছে, আমার জামাই আছে, আমার জামাই জানলে আমারে লয়ে যাইবো।
আচ্ছা। আ কি বলছে?
তো প্রথমে যখন এই বাসায় আসছিলাম, এখনো বলে, প্রথমে বলছে বিয়ে করবে।
হুম, হুম।
তো আমি বলছি আমি বিয়ে বইতাম না বুড়া বেটার কাছে। তো পরে গজব ছোটাই, বাসায় মানুষ আইলে বলে আমরা নাম কইরা খাই, আমরা ব্যবসা কইরা খাই, ব্যবসা আমরা এই এই জন্যে জামাই বাড়িতে ছাড়াই আনছে কিছু, ওখান থেকে তো আমার ছাড়া ছাড়ি হয় নাই।
মানে নোংরা ইয়া
তো বলে অন্তে আনছে ব্যবসা করে খাওয়ার জন্য, আমার এনে আনছে। আম্মু আমার দিয়ে বলে ব্যবসা করে খাইবো, গরিব হইছি বলে ব্যবসা করে খাওয়া লাগবো আম করে।
কালকে আমি বাসায় ছিলাম না, তখন যাই ও বলে খারাপ খারাপ ভাষায় কথা বলছে।
কে এটা?
হানিফ এদের পাশের রুমের হানিফ বলছে আমার মেয়ের বলে না দুধ বড় বড় হয়েছে তাই ধরবো থাকবো এই কথা বলছে। দরজার খানে বইয়া খাড়া হইয়া আসলো। আমার মাইয়া কইছে আমি দরজা লাগিয়ে দিছি, তোমারে পাইনি। আমি তখন আমি দরজা লাগিয়ে দিয়ে আমি বইয়ে থাকে থাকে কাঁদছি। কালকে আমার মাইয়া এই কান্না করে কইতাছে আমি বিষ খাবো, গলায় দড়ি দিব, আমি থাকবো না। আমার এরকম করে অত্যাচার করে আমারে বিয়া দিলেন। আগেও এরকম করে প্রথম বলেছিল, আট দিনও হয়নি, আবার এদের কাল থাকে আবার এলা অত্যাচার শুরু করছে।
আপনি কি চান?
আমি ন্যায্য বিচার চাই।
আমার নাম হানিফ,
হানিফ। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুর। বয়সে না না করি না, আমি এই কথা কখনো করি না ভাই, তুমি বিশ্বাস করো আমার কথাটা, আমি করি না।
এটাকে আপনি উত্ত্যক্ত করেন? ও, করেন নাই? আচ্ছা আচ্ছা।
এলে সাজানো কথা, এলে আমি
আপনার ভয়তে তারা মনে করেন তালা মারিয়ে রাখে ঘর, কখন জানি মেয়েকে আপনি মানে দুর্ঘটনা ঘটাইয়ে
ঘর এটা।
আরে না, মানুষ থাক, মানুষ আছে, শোনেন মানুষেরা কি কয় দেখেন।
ফেলেন। আমরা আমরা চারজন ভাড়াটিয়ার সাক্ষাৎকার নিছি, সাহেব বলছে যে আপনার কথা, যে আপনি এইভাবে উত্ত্যক্ত করেন ওই মেয়েকে।
আরে না না।